হ্যালো,
পঁচিশতম লোকসংস্কৃতি আঞ্চলিক হস্তশিল্প কৃষি প্রাণী সম্পদ আদিবাসী মেলা দু হাজার পঁচিশ রজত জয়ন্তী বর্ষে আজকে দ্বিতীয় দিনে শিশু ও নারী দিবসে আবারও একবার তরুণ সংঘের মাঠ থেকে সকলকে জানাই স্বাগত। আপনারা যারা আমাদের আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখছেন তাদের কাছে বিনীত অনুরোধ, তারা একটু বসলে সুন্দরভাবে আমাদেরও সুন্দর করে মঞ্চ পরিচালনা করতে সুবিধা হয়। ধন্যবাদ। আবৃত্তি সোমা গোস্বামী।
নমস্কার। উপস্থিত সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমার নিবেদন কবি শুভ দাশগুপ্তের মেঘ বলল। মেঘ বলল, যাবি অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি, যাবি? জানলা দিয়ে মুখ লুকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গৃহে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি, যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরব, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতন বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেয়ে, তুই যাবি আমার সঙ্গে যাবি? যাব না মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুকে পাই। জাগরণের এই যে আমি ক্রীতদাসের মুকুট, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজে সুতোয় বোনা মুখোশ ছেঁড়া জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ হাওয়ার নতুন রঙে যাব রে মেঘ যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব, পাগল হাওয়ার উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব, যাব রে মেঘ যাব। নমস্কার।